আপনি কি কখনো ভেবেছেন ফুটবল মাঠে মাত্র পাঁচ ফুট নয় ইঞ্চির একজন মানুষ কিভাবে আর্লিং হালান্ডের মতো দানবকে পকেটে ভরে রাখতে পারে? কিংবা এমন একজন তরুণ যার বাঁ পায়ের জাদুতে মনে করিয়ে দিচ্ছে দু হাজার চোদ্দ সালে সেই জেমস রদ্রিগেজের কথা। ওল্ড ট্রাফোর্ডের পুনর্জন্মের কারিগর কি শুধুই মাইকেল কেরিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে the Butcher এর এক রক্তক্ষয়ী প্রত্যাবর্তনের গল্প? আজ আমরা উন্মোচন করব ম্যানচেস্টার ইউনাইটেডের রক্ষণের দেয়াল Lisandro martinez এবং আর্জেন্টিনার আগামী দিনের সুপারস্টার নিকো পাজ এর ইনসাইড স্টোরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই বিশ্লেষণ আপনার ফুটবল দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। ম্যানচেস্টার ইউনাইটেড যখন হারের বৃত্তে হাবুডুবু খাচ্ছিল, তখন ত্রাতা হয়ে এলেন মাইকেল কেরিক। কিন্তু পর্দার আড়ালে আসল হিরো কে? উত্তরটা হলো Lisandro martinez. তিনশো এক দিন, ভাবা যায়? প্রায় এক বছর ইনজুরির কারণে মাঠের বাইরে থাকার পর যখন একজন ফুটবলার ফিরে আসেন, তখন তার আত্মবিশ্বাস কোথায় থাকে? রুবেন অ্যামোরিমের সাবধানতা এবং মার্টিনেজের জেদ। অ্যামোরিম জানতেন মার্টিনেজ কতটা মূল্যবান, তাই তিনি তাকে হুট করে নামিয়ে দেননি। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে আট মিনিট, ওয়েস্ট হ্যামের বিপক্ষে দু মিনিট, এভাবে তিল তিল করে তাকে তৈরি করা হয়েছে। কিন্তু আসল চমকটা এলো কেরিক আসার পর। মার্টিনেজ যখন দলে থাকেন, ইউনাইটেডের জয়ের হার পঞ্চাশ পার্সেন্ট, আর তিনি যখন ইনজুরিতে, সে হার নেমে আসে মাত্র একচল্লিশ পার্সেন্টে। তার অনুপস্থিতিতে ইউনাইটেড সেভিয়ার কাছে বিধ্বস্ত হয়েছে, চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গেছে। লিসান্দ্রো শুধু একজন ডিফেন্ডার নন, তিনি একজন লিডার। নিকি বাট এবং পল স্কোলসের মতো কিংবদন্তিরা বলেছিলেন মার্টিনেজকে প্রিমিয়ার লিগের স্ট্রাইকাররা খেলনার মতো ছুড়ে ফেলে দেবে, কিন্তু মার্টিনেজ প্রমাণ করেছেন ফুটবলে উচ্চতা নয়, হার্ট বা কলিজা বড় কথা। মার্টিনেজ যখন হ্যারি ম্যাগুয়ারের সাথে খেলেন, তখন তিনি ফ্রি রোল পান। ম্যাগুয়ার এরিয়াল এবং ফিজিক্যাল চ্যালেঞ্জে সামলান, আর মার্টিনেজ ডিফেন্স থেকে বল নিয়ে উপরে উঠে আসেন। ফুলহ্যামের বিপক্ষে বেঞ্জামিন সেসকোর জয়সূচক গোলটির কথা মনে আছে? সে পাসটি কিন্তু এসেছিল মার্টিনেজের পা থেকেই। তিনি রক্ষণভাগ থেকে খেলা পরিচালনা করেন ঠিক একজন মিডফিল্ডারের মতোই। এক মুহূর্তের জন্য তিনি ডিফেন্ডার, অন্য মুহূর্তে তিনি হোল্ডিং মিডফিল্ডার। এবার নজর ফেরানো যাক আর্জেন্টিনার দিকে। দু বিশ্বকাপে জেমস রদ্রিগেজের সে আইকনিক ভলি গোলটির কথা কি মনে আছে? বুক দিয়ে বল রিসিভ করে চোখের পলকে জালে পাঠানো, পুরো বিশ্ব সেদিন থমকে গিয়েছিল। দু বিশ্বকাপে কি আমরা তেমনই কিছু দেখতে যাচ্ছি? কেন নিকো পাজ স্পেশাল? বর্তমানে ইতালির ক্লাব কোমোতে খেলছেন এই তরুণ তুর্কি। তার খেলার ধরনটা লক্ষ্য করুন, বাম পায়ের জাদুকর, দূরপাল্লার শট নিতে ওস্তাদ এবং ড্রিবলিংয়ে অবিশ্বাস্য দক্ষতা। সেরিয়া লিগে এ সিজনে তিনি আঠারোশো মিনিটে যা করেছেন তা বড় বড় তারকারাও করতে হিমশিম খাচ্ছে।
আর্জেন্টিনা দলে মেসির মতো একজন অতি মানব থাকার পর অন্য কেউ লাইমলাইট পাওয়া কঠিন, কিন্তু নিকো পাজ এমন একজন প্লেয়ার যিনি মেসির সাথেও তাল মিলিয়ে খেলতে পারেন। দিমারিয়ার বিদায়ের পর আর্জেন্টিনার যে সৃজনশীলতার অভাব ছিল তা পূরণ করতে পারেন একমাত্র পাজ। রিয়াল মাদ্রিদ তাকে নয় মিলিয়ন ইউরো বাইব্যাক ক্লোজে রেখেছে, এ থেকে বোঝা যায় তার সামর্থ্য কতটা। ফুটবল এখন আর শুধু গায়ের জোরে খেলা নয়, এটি এখন ডেটা এবং টেকটিক্সের খেলা। Lisandro martinez দেখিয়েছেন কিভাবে ইনজুরি এবং সমালোচনা জয় করে ফিরে আসতে হয়। অন্যদিকে নিকো পাজের স্বপ্ন দেখাচ্ছেন এক নতুন ভোরে। martinez যদি ফিট থাকেন তবে ম্যানচেস্টার ইউনাইটেডের রক্ষণ ভাঙা অসম্ভব হয়ে দাঁড়াবে। আর নিকো পাজ যদি তার বর্তমান ফর্ম বিশ্বকাপে ধরে রাখতে পারেন তবে অবাক হবেন না যদি তাকে রিয়াল মাদ্রিদের জার্সিতে আবার দেখা যায়, কিংবা তিনি যদি আর্জেন্টিনার চতুর্থ বিশ্বকাপ ট্রফি তুলে দিতে বড় ভূমিকা রাখেন। আপনার মতামত কি? martinez কি বর্তমান বিশ্বের সেরা সেন্টার ব্যাক? আর নিকো পাজ কি আসলে মেসির উত্তরসূরি হতে পারবেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফুটবলের এমন আরও গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পেজটিকে ফলো করুন।